আজকে ছাদ বাগান দেখেই ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। কারণ বলো তো, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার সে ক্যাকটাস গাছের ফুলের কুড়ি এসেছিলো, সে ফুলটা আজকে ফুটেছে, তাই তোমার সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ছাদের উপরে। এই দেখো বন্ধুরা, এখানটায় সেই গাছটা আছে ক্যাকটাস। আর এই দেখো গোলাপ ফুলটা কমলা কালারের সুন্দর ফুল। কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও। সেই জন্য আমি সকাল সকাল উঠে চলে এসেছি ছাদে আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই গাছটা। তার সঙ্গে আরও কিছু শেয়ার করবো যেগুলো আমার খুব ভালো লাগছে এই ফুলগুলো। তো এটা কেমন লাগলো প্লিজ জানিও। আর এই দেখো বন্ধুরা, এই গাছটা আমি কিনেছিলাম গত বছর, তো সে বছর ফুল ফোটেনি, তো এই বছর প্রথম ফুলটা ফুটলো। খুব সুন্দর একটা দেখতে কালার, মানে গোলাপ ফুলের মতন একটা। তার অনেক কটা ফুল আছে, তোমরা দেখে নাও সুন্দর গানের সঙ্গে।
বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো বলো না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও। তো আজকে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বাবুর পড়া নেই, একটু দেরি করেই উঠেছি, সেই কারণে কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বাবু ওদিকে টিভি চালিয়ে দিয়েছে, ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে টিভি চালিয়ে দিয়েছে। চাটা খাবে, খেয়ে ওকে নিয়ে পড়তে বসবো। আর আজকে হচ্ছে শনিবার, আজকে জানোই তো রান্না বান্নারও ঝামেলা। আর চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, তোমাদের দাদাভাই কী করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
খালি গায়ে আছি আমি, খালি গায়ে আছি।
তো এই দেখো চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই হচ্ছে কি করছে চলো দেখাই তোমাদের।
হুম,
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো চা বানাচ্ছে, চা পাতাও দিয়ে দিই।
ঢাকা দাও, ঢাকা দিয়ে দাও।
চলো চাটা ঢেলে নিয়ে ঘরে যাই। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার গেছে, এখন আসেনি। আর এই দেখো এখানে গেছে, এখানে বসিয়ে দিয়েছি মুগের ডাল, একবারে ফোড়ন দিয়ে আর কি বসিয়ে দিয়েছি। তো চলো এখন আজকে রান্নার তেমনভাবে জোগাড় নেই, তো আসুক তারপরে দেখি কি করব। এই দেখো বন্ধুরা, ডালটা আমার রান্না হয়ে গেছে। আর হচ্ছে অল্প করেই করেছি, ছোটো বাটির এক বাটি। আমার অতটাও ডাল খেতে ভালো লাগে না, তো তোমাদের দাদাভাই আর বাবু হচ্ছে খাবে। আর এই দেখো এখানে আলু ছিল, গোল গোল করে কেটে নিয়েছি। ডালের সাথে এরকম আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো আলুটা ভাজি। আর ওদিকে দেখাই তোমাদের যে আমার ছেলে কি করছে আজকে। এই দেখো আলু ভাজাটা চাপিয়ে দিলাম, তো আলুটা ভাজা হোক। চলো দেখাই তোমাদেরকে আমার ছেলে কি করছে। তো আমার ছেলের কালকে আছে, মানে রবিবারে আগামীকাল, তো ড্রয়িং পরীক্ষা, সেই কারণে এখনও বাড়িতে বসে আঁকা প্র্যাকটিস করছে। তো এটাই কালকে আঁকবে, তো আজকে একটু ভালো করে প্র্যাকটিস করে নিচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখনও কালার করছে, তো কালার করে নিক, তারপর আবার দেখাবো, ঠিক আছে। বরমশাই বাজার থেকে চলে এসছে। প্রত্যেকদিন দেখো লাল ডাঁটা, আজকে নিয়ে এসছে সাদা ডাঁটা, আর এখানে নিয়ে এসছে ঝিঙা। আর এই দেখো কাঁকরোল, মূলো, পটল, কাঁচা কলা, শসা, তো অনেক কিছু সবজি আর কি নিয়ে এসছে আমার বড়মশাই। তো আরও আছে এখানে কচু। আর যখন থাকে না তো থাকে না, যখন থাকে না তখন মনে হয় কোনটা খাবো, এটা ছেড়ে ওইটা, ওইটা ছেড়ে ওইটা। এদিকে শাক নিয়ে এসছে, কলমি শাক, পুঁই ডাঁটা, লালতে পাট। তো লালতে পাটটা আমার যদিও পছন্দ না। আর এই দেখো এখানে আমি আলু ঝিঙা কেটে নিয়েছি, আর পটল আর ডাঁটাও নেব। তো এগুলোই আজকে একটা সবজি রান্না করব। আর এখানে দেখেছো আমগুলো কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে আসেনি, এগুলো আমার দেওর দিয়ে গেছে আম। সবজি বাজার তো দেখানো হলো, এবার চলে আসলাম মাছ বাজার। আজকে যেহেতু শনিবার, তাও বরমশাই আমার পছন্দের প্রিয় মাছ পেয়েছে, অনেক করে কিনে নিয়ে এসেছে। আজকে তো মাছগুলো খাবো না, কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো এখানে আমার বরমশাই তাই কাটতেও বসে গেছে। আর আমাকে বলছিল যে এই মাছগুলো কি রং মেশানো লাল রং না এরকমই রং হয়, তো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এই দেখো বন্ধুরা, আমার ছেলের ড্রয়িংটা কিন্তু পুরোই কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা, আমার ছেলে কেমন ড্রয়িং করে।
আমরা খেতেও বসে গেছি আর খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, আর তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো ডাল ডাল রান্না হয়েছে, ডালটা তোমাদের দাদাভাইকে তুলে দিচ্ছি, আর আলু ভাজা আর ডাঁটা চচ্চড়ি।
তো বন্ধুরা, তোমাদের সামনে সে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে চলে আসলাম। খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম, বাসন মাজা, গ্যাস মোছা, তারপরে একটু ঘর দৌড় মোছামুছি করলাম। আজকে তোমাদের সাথে কাজবাজ সেরকম কিছু শেয়ার করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। আর আমার চুলে যেহেতু মঙ্গলবারে শর্ট ভিডিও করেছিলাম, কিম্পার করা ছিল, তারপরে আর মাথায় শ্যাম্পু দেওয়া হয়নি। আর মাথায় কিন্তু কিম্পার করা থাকলে না শ্যাম্পু বা জল যতদিন না দেবে ততদিন ওরকমই থেকে যাবে। তো সেই কারণে আজকে একটু মাথায় শ্যাম্পু দিয়ে নিলাম, আর মাথায় একটু বেশি করে জলও ঢেলে দিলাম। আর তোমাদের তো বললাম যে আগামীকাল রবিবার আমার ছেলের পরীক্ষা, কিন্তু পরীক্ষাটা হয় কি বলতো, আমাদের বাড়ির কাছে একটা গঙ্গাধারে বিদ্যাপীঠ স্কুল আছে ছেলেদের, ওখানেই হয়, হাই স্কুল আর কি, বয়েজ হাই স্কুল বিদ্যাপীঠ, ওখানটাতে পরীক্ষাটা আর কি হয়। তো এবছর আবার ওখানেও পরীক্ষা হবে না, সেই কারণে ছেলের যা যা লাগবে মানে সব কিছু আর কি, মানে পরীক্ষা দিতে যা যা লাগবে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আর হচ্ছে অনেকটা দূরে হবে, খাগড়া, একদম টাউনের ভিতরে খাগড়াতে প্রাইমারি স্কুলে আর কি পরীক্ষাটা হবে। তো ওখান থেকে যদি কিছু ভুলে যাই আনতে আসলে আমাকে আবার কুড়ি মানে কুড়ি টাকা তিরিশ টাকা করে টুকটুকি ভাড়া দিয়ে আবার আনতে আসতে হবে। তো সেগুলো একটু গুছিয়ে রাখলাম। আর সকালবেলায় জানোই তো রান্নার কাজেও ব্যস্ত, আবার ছেলেকে নিয়ে যেতে হবে দশটার মধ্যে, তো দুই দিকে তখন তাড়াহুড়ো করে ভুলে যাব, তো এটাই করে রাখলাম। কিন্তু আমার ছেলে তো এখন অসুস্থ, এখন জানি না কীরকমভাবে কি নিয়ে যাব। তো সকালে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, তো ও দিয়ে আসবে বলেছে। আর আসার সময় আমি একটা মোটা চাদর বা তোয়ালা নিয়ে যাব, ওইটা পেতে টুকটুকিতে করে বসিয়ে আর কি ওকে আস্তে আস্তে বাড়ি নিয়ে আসবো, এরকমই একটা ইচ্ছা আছে। এখন দেখা যাক কি হয়। আর মঙ্গলবার থেকে আবার স্কুলেও পরীক্ষা শুরু, স্কুলেও যেতে হবে, কিছু করার নেই, এটা হাফ ইয়ারলি পরীক্ষা। তো এই হচ্ছে আর কি ব্যাপার, এই ব্যস্ততার মধ্যে দিয়ে আমাকে এখন যেতে হচ্ছে। এখন কিছুদিন খুবই ব্যস্ত থাকবো। দুপুর টাইমে তোমাদের সবার ভিডিওগুলো আমি দেখি, এখন হয়তো আর কি বলতো দেখতেও পাবো না। ছেলেকে নিয়ে স্কুলে যাবো এগারোটা থেকে হয়তো আড়াইটা তিনটে পর্যন্ত আমাকে স্কুলেই বসে থাকতে হবে। সেই স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে হয়তো ভিডিও দেখতে হবে। আর ছোট ছোট কমেন্ট করবো, ভালো লাগলো বা কিছু, কেউ কিছু মনে করবে না। আর আঁকার পরীক্ষাটা হয়তো এবার দিয়াতাম না, কিন্তু একটা আঁকার পরীক্ষা দেওয়ার জন্য এক বছর ধরে অপেক্ষা করতে হয়। তো এই ফর্মটা ফিল আপ করা ছিল আগের বার, মানে সাত আট মাস হয়ে গেল, সাত আট মাস পরে আর কি পরীক্ষাটা হচ্ছে। সেই কারণে ভাবলাম যা হোক হবে, তো ওরকমভাবে আর কি নিয়ে গিয়ে পরীক্ষাটা আর কি দিয়ে নেব। তো চলো বন্ধুরা, এখনকার মতন একটু রেস্ট নিই, তারপরে হচ্ছে আবার পরে আসবো। আর আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না, মেঘ গুড়গুড় গুড়গুড় করছে। আর একটু যখন খেতে বসলাম তখন তো কারেন্ট চলে যাচ্ছিলো, আর মনে হচ্ছিলো অন্ধকার হয়ে গেল। তো মনে হলো কি জোরে না বৃষ্টি আসবে। তো বৃষ্টি দেখে তো তোমাদের মেঘ দেখে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেছে, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো সেই কারণে এখনই আমি একটু ভিডিও করলাম। তো চলো আবার পরে আসছি।
তোমরা বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে, তার মানে মা সন্ধ্যা দিচ্ছে আর আমি টিফিন বানাবো। চিড়া আর বাদাম ভাজবো আর তার সাথে করে নেব লাল চা। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর চা দিয়ে চিড়া ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে।
রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা।
কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে রান্নার ফাঁকে আমি চলে গেছিলাম মা তোমাদেরকে সন্ধ্যা দেওয়া দেখাতে মায়ের। তো সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আবার ফিরে আসলাম আমি কিন্তু আমার সেই জায়গায়। তো এই দেখো আমি কিন্তু বাদামটা ভাজতে দিয়ে দিচ্ছি, আর বাদামটা লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমি চিড়াগুলো ভালো করে বাদামের সাথে লাল লাল করে ভাজবো। তো অনেকদিন মায়ের বাড়ি যাইনি, মায়ের হাতের খাবার খেতে খুব মন চাইছে, তো সেই কারণে আমি আজকে চিড়া বাদাম ভেজে নিলাম। আর মায়ের বাড়িতে গেলে না আমার মা খুব সুন্দর করে আমাকে চিড়া বাদামটা ভেজে দেয়, খেতে বেশ ভালোই লাগে। যতই মায়ের মতন করার চেষ্টা করি কিন্তু মায়ের মতন কি আর হয়, মায়ের হাতে রান্নার টেস্টই আলাদা। যতই এখন আমরা ভালো রান্না করি, গুছিয়ে সংসার করি, কিন্তু মায়ের মতন কোনো দিন হওয়া যায় না।
গুড ইভিনিং বন্ধুরা, ছেলেকে পড়িয়ে টড়িয়ে সন্ধ্যাবেলা টিফিন বানালাম, চিরা বাদাম ভাজা আর হচ্ছে লাল চা। আর ওদিকে আওয়াজ পাচ্ছ মারা তো সন্ধ্যা দিচ্ছে। আর অনেকদিন পর আজকে টিফিন খেতে ইচ্ছা করলো, তো সেই কারণে ভাবলাম যে খাই। আর প্রত্যেকদিন ভাবি তোমাদের সঙ্গে আজকে হয়তো আমাদের এখানে বৃষ্টি হবে, বৃষ্টি শেয়ার করব। তো প্রত্যেকদিন আর কি আমার ভাবাই সার, কোনোদিন বৃষ্টিও হয় না, তোমাদের সাথে শেয়ার করতেও পারছি না। আর আজকে রাতের ডিনারে তো আছে আম, রুটি, মিষ্টি, এগুলোই আছে। তোমাদের দাদাভাই আজকে এগুলোই হচ্ছে ডিনার করবে। আর ছেলেও এখন চা দিয়ে খাবে হচ্ছে রুটি। তো বন্ধুরা চলো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর এখন হচ্ছে বন্ধুদের ভিডিও দেখব, কয়েকটা বন্ধুর ভিডিও দেখা বাকি আছে, যারা আর কি এখন ছাড়ে তাদের ভিডিওগুলোই এখন আর কি আমি দেখব। তো চলো বন্ধুরা আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।